Class 6 তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে সেকেন্ড ইউনিট টেস্টে আমরা বল ও শক্তির প্রাথমিক ধারণা থেকে প্রথম 30খানা প্রশ্ন দিয়েছিলাম, একদম পরীক্ষায় আসবে এমন প্রশ্ন। এবার আজকে আমরা আর যে বাকি প্রশ্নগুলো আছে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো কিন্তু আলোচনা করছি। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো। দেখো একদম প্রথম প্রশ্ন পাচ্ছি আমরা, কাকে কেন সব শক্তির উৎস বলা হয়? উত্তর দেখো, সূর্যের আলোকে কাজে লাগিয়ে সবুজ উদ্ভিদ সকল প্রাণীর জন্য খাবার বা শক্তির যোগান দেয়, তাই সূর্য সব শক্তির উৎস বা সব খাবারের শক্তির উৎস বলে, বা সূর্যকে সমস্ত শক্তির উৎস বলে। তাহলে মেনলি কি সূর্য কী করছে, সূর্যের আলোকে কাজে লাগিয়ে সমস্ত সবুজ উদ্ভিদ, সমস্ত প্রাণী এরা কী করতে খাদ্য যোগান মেটাচ্ছে, তাই সমস্ত শক্তির উৎস বলা হয় সূর্যকে। এবার দেখো পরে যে প্রশ্ন আছে, সালোক সংশ্লেষের সময়, দেখো সালোক সংশ্লেষের সময় শক্তির কী কী পরিবর্তন হয়, এই উত্তরটা দেখে নাও। দেখো সবুজ উদ্ভিদ সূর্যের আলোকে কাজে লাগিয়ে খাদ্য উৎপাদন করে, এখানে সৌরশক্তি পরিবর্তিত হয়ে রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি রূপে গাছের দেহে জমা হবে। ওকে, এরপরে দেখো আমাদের ব্যবহৃত বিদ্যুৎ শক্তি কত প্রকার ও কী কী? দেখো আমাদের ব্যবহৃত বিদ্যুৎ শক্তি দু প্রকার, একটা হচ্ছে তাপবিদ্যুৎ শক্তি, একটা জলবিদ্যুৎ শক্তি। এবার দেখো 34-এরটা দেখো, পেট্রোলিয়াম থেকে কোন কোন জ্বালানি পাওয়া যায়? উত্তর দেখো, পেট্রোলিয়াম থেকে ডিজেল, পেট্রোল, কেরোসিন ইত্যাদি জ্বালানি পাওয়া যায়। ওকে, এরপর দেখো জলবিদ্যুৎ কীভাবে তৈরি হয়? জলবিদ্যুৎ কীভাবে তৈরি হয়? দেখো প্রবাহমান জলধারার মতো টারবাইন নামক চাকা বসিয়ে দেওয়া হলে সেটি জোরে জোরে ঘোরে, এই প্রবল ঘূর্ণন থেকে জলবিদ্যুৎ উৎপন্ন হয়। তাহলে যেখানে জলের প্রবাহ যাচ্ছে জোরে, সেখানে যদি টারবাইন বা টারবাইনের নামক একটা চাকা বসিয়ে দেওয়া হয় এবং সেটা যখন আরও জোরে ঘুরতে থাকবে এবং সেই প্রবল ঘূর্ণনে কী হবে, জলবিদ্যুৎ উৎপন্ন হবে। এরপরে দেখো সৌরশক্তি থেকে মানুষ কীভাবে বিদ্যুৎ উৎপাদন করে, এই উত্তর দেখো, এই উত্তর দেখো, সৌরকোষ বসিয়ে সরাসরি সূর্যালোক থেকে সৌরবিদ্যুৎ উৎপাদিত হয়। সূর্যের তাপের কারণে বৃষ্টি ও বরফ সৃষ্টি হয়, এজন্য নদীতে জলপ্রবাহ হয়। জলপ্রবাহকে কাজে লাগিয়ে টারবাইন চালিয়ে জলবিদ্যুৎ উৎপাদিত হয়। আবার সূর্যের তাপের ফলে, আবার সূর্যের তাপের বৈষম্যর ফলে সৃষ্ট বায়ুপ্রবাহকে কাজে লাগিয়ে বায়ুবিদ্যুৎ উৎপাদিত হয়। এরপরে 37-এর প্রশ্ন দেখো কী দিয়েছি, জীবদেহ থেকে কীভাবে শক্তি উৎপাদিত হয়? এই উত্তর দেখো, মৃত জীবদেহ মাটির নিচে চাপা পড়ে বহু বছর ধরে চাপ, তাপ, জীবাণুর ক্রিয়া ইত্যাদি কারণে সেগুলি কয়লা, পেট্রোলিয়াম ইত্যাদি জীবাশ্ম জ্বালানি তৈরি হয়, সেগুলো পুড়িয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। ওকে, এরপরের প্রশ্ন দেখো, উৎপাদক কাকে বলে?
উৎপাদক কাকে বলে? দেখো, সবুজ উদ্ভিদ সৌরশক্তির সাহায্যে নিজের দেহে খাদ্য উৎপাদন করতে পারে, এদের উৎপাদক বলে। তাহলে সবুজ উদ্ভিদ সৌরশক্তির সাহায্যে নিজের দেহে যে খাদ্য উৎপাদন করতে পারে তখন তাকে কী বলবে? উৎপাদক বলবে। ওকে, এবার দেখো পরের প্রশ্নটা, প্রথম শ্রেণীর খাদক কাকে বলে? প্রথম শ্রেণীর খাদক কাকে বলে? এই উত্তর দেখো, যে সমস্ত প্রাণীরা খাদ্যের জন্য উৎপাদকের উপর নির্ভর করে, তাহলে যে সমস্ত প্রাণীরা খাদ্যের জন্য একদম সরাসরি উৎপাদকের উপর নির্ভর করবে তাদের বলবো প্রথম শ্রেণীর খাদক। যেমন হরিণ, হরিণ কী করে? ঘাস খায়, ঘাস হচ্ছে উৎপাদক, আর তাই হরিণ কী হবে? প্রথম শ্রেণীর খাদক হবে। এরপরে নেক্সট প্রশ্ন কী আছে দেখো, দ্বিতীয় শ্রেণীর খাদক কাকে বলে? দেখো, যেসব প্রাণীরা প্রথম শ্রেণীর খাদক খেয়ে বেঁচে থাকে বা যে সমস্ত প্রাণীরা প্রথম শ্রেণীর খাদকের উপর নির্ভরশীল হয়ে থাকে তাদের বলবো দ্বিতীয় শ্রেণীর খাদক। যেমন ধরো বাঘ। কেন বাঘ? প্রথম শ্রেণীর খাদক কারা? হরিণরা, যারা সরাসরি উৎপাদক খাচ্ছে। বাঘ কেন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক? কারণ বাঘ কী খাচ্ছে? সরাসরি হরিণকে খাচ্ছে। হরিণ, ছাগল, গরু এইসবগুলোকে খেয়ে নেয় বাঘ, তাই কি হয়? বাঘ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। এরপরে চলে আসো, সর্বভুক কাকে বলে? সর্বভুক কাকে বলে? উত্তর কি, যারা খাদ্যর জন্য অন্যান্য উদ্ভিদ ও প্রাণী উভয়ের উপর নির্ভর করে তাদের সর্বভুক মানুষ বলে, যেমন মানুষ। তাহলে যে সমস্ত যারা খাদ্যর জন্য, যে সমস্ত জীব বা যে সমস্ত প্রাণী বলতে পারো, বা যারা খাদ্যের জন্য অন্যান্য উদ্ভিদ বা প্রাণী উভয়ের উপর নির্ভর করে তাদের সর্বভুক বলে। যেমন মানুষ। কেন মানুষ? কারণ এরা উদ্ভিদের উপর নির্ভরশীল, আবার প্রাণীদের উপর নির্ভরশীল। ওকে, তাই এদেরকে হচ্ছে সর্বভুক বলা হয়। এবার দেখো 42-এরটা, খাদ্য শৃঙ্খল কাকে বলে? খাদ্য শৃঙ্খল, দেখো খাদ্য শৃঙ্খল কাকে বলে? দেখো, উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর মধ্যে খাদ্য ও খাদকের সম্পর্কের ভিত্তিতে যে শৃঙ্খল বা বন্ধন তৈরি হয় তাকে বলে খাদ্য শৃঙ্খল। তাহলে উদ্ভিদ ও অন্যান্য প্রাণীর মধ্যে খাদ্য খাদকের সম্পর্কের ভিত্তিতে যে শৃঙ্খল বা বন্ধন তৈরি হয় তাকে বলে খাদ্য শৃঙ্খল। যেমন ঘাস, হরিণ, বাঘ। যেমন কি ঘাস থেকে হচ্ছে হরিণ, হরিণ থেকে হচ্ছে বাঘ, এটা হচ্ছে খাদ্য শৃঙ্খল। এবার হচ্ছে খাদ্য জাল কাকে বলে? খাদ্য জাল কি? দেখো, একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর যুক্ত হয়ে যে জালের মতো ছবি তৈরি করে তাকে বলে খাদ্য জাল। তাহলে একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর যুক্ত হয়ে যে জালের মতো ছবি তৈরি করে তাকে বলে খাদ্য জাল। এরপরে কি দিয়েছে? খাদ্য পিরামিড কাকে বলে? দেখো, খাদ্য ও খাদকের সম্পর্কের ভিত্তিতে পরস্পর যুক্ত প্রাণী ও উদ্ভিদের যদি কাল্পনিকভাবে আলাদা আলাদা পুষ্টির ধাপে রাখা হয় তবে খাদ্য পিরামিড তৈরি হয়, একে বলে খাদ্য পিরামিড। তাহলে খাদ্য ও খাদকের সম্পর্কের ভিত্তিতে পরস্পর যুক্ত প্রাণী উদ্ভিদের যদি কাল্পনিকভাবে আলাদা আলাদা পুষ্টির ধাপে রাখা হয়, মানে সিঁড়ি ভাঙার মতো ধাপ ধাপ করে রাখা হয়, তাদের তবে কী বলবো তাকে? খাদ্য পিরামিড বলবো। বা পিরামিড আকার তৈরি করা যায়, ত্রিভুজ আকৃতির যে পিরামিড নয়, পিরামিড আকার তৈরি করা হবে তাকে বলবো খাদ্য পিরামিড। সবসময় মনে রাখবে খাদ্য পিরামিডের একদম নিচু তলায় থাকবে সবুজ উদ্ভিদ বা উৎপাদক, আর একদম উপরতলায় থাকবে কিন্তু সর্বভুক বা মানুষ। ঠিক আছে, এবার চলে আসো 10% সূত্রটি লেখো, খুব ইম্পর্টেন্ট এটা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। 10% সূত্রটি লেখো।
অথবা লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। কী দিচ্ছে উত্তরটা দেখো না, দেখে নাও, প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তির প্রায় 10% ওই স্তরের জীবদের দেহ গঠনে ব্যয়িত হয়, আর এই শক্তি পরিবর্তিত পুষ্টি স্তরের জীবীরা গ্রহণ করতে পারে। এই সূত্রটি লিন্ডেম্যানের 10% সূত্র নামে পরিচিত। তাহলে কী দিয়েছে? প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তির প্রায় 10% মানে 10% ওই স্তরের জীবের দেহ গঠনে ব্যয়িত হয়, আর এই শক্তি পরবর্তী পুষ্টি স্তরের জীবেরা গ্রহণ করতে পারে। এই সূত্রকে কি বলে? লিন্ডেম্যানের সূত্র নামে পরিচিত। এরপরে কি দিয়েছে প্রশ্ন? জ্বালানি সমস্যা। জ্বালানি সমস্যা কেন পৃথিবীতে প্রধান সমস্যা? কেন? দেখো সীমিত পরিমাণ, এখানে দিয়ে দিয়েছে দেখো সীমিত পরিমাণ কয়লা পেট্রোলিয়ামের থেকে পাওয়া জ্বালানি দ্রব্য ফুরিয়ে গেলে গোটা পৃথিবীতেই গাড়ি চালানো, রান্না করা ইত্যাদি কাজ করা খুব কঠিন হয়ে পড়বে। তাই জ্বালানি সমস্যা পৃথিবীর সবথেকে বড় প্রধান সমস্যা। তাহলে কী দিয়েছে? সীমিত পরিমাণ যে কয়লা রয়েছে সেই কয়লা পেট্রোলিয়াম থেকে যদি জ্বালানি পাওয়া যায় বা সেগুলো ফুরিয়ে গেলে কী হবে? ফুরিয়ে গেলে গাড়ি চালানো, রান্না করা ইত্যাদি কাজ করা খুব কঠিন হয়ে পড়বে। তাই জ্বালানি সমস্যা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় সমস্যা। এবার কী প্রশ্ন দিয়েছে দেখো, অনবীকরণযোগ্য শক্তির উৎস কাকে বলে? ওই উত্তর কী হবে? যে শক্তির উৎসগুলো দ্রুত শেষ হয়, যে শক্তির উৎসগুলো দ্রুত শেষ হয় ও আবার পাওয়া যায়, ও আবার পাওয়ার উপায় থাকে না, তাদের অনবীকরণযোগ্য শক্তি উৎস বলে, যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি। তাহলে যে শক্তিগুলোর উৎসগুলো দ্রুত শেষ হয় এবং দ্বিতীয়বার কিন্তু পাওয়ার উপায় থাকে না, কারণ একটা কয়লা তৈরি হতে গেলে কোটি কোটি বছর লাগে, সেটা মাটির চাপে, মাটির তাপে, হ্যাঁ, বহু মাটির তোলাতে চাপ ও তাপে দিয়ে উৎপন্ন হয়, তো অনেক দিন সময় লাগে, তাহলে দ্রুত তো পাওয়া যাচ্ছে না, তাদের কী বলবো? অনবীকরণযোগ্য শক্তি উৎস বলে, যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি হবে। এরপরে দেখো নবীকরণযোগ্য শক্তি উৎস কাকে বলে? নবীকরণযোগ্য শক্তি উৎস কাকে বলে? ওকে, উত্তর কী হবে? যে শক্তির উৎসগুলো সহজে শেষ হয় না ও যাদের থেকে বহুকাল শক্তি পাওয়া সম্ভব তাদের বলে নবীকরণযোগ্য শক্তি। যেমন কি? যেমন সূর্যের আলো, বায়ু, এগুলো হচ্ছে কি নবীকরণযোগ্য শক্তি উৎস। এরপর নেক্সট প্রশ্ন কী আছে 49টা, অণুর গঠন বদলালে শক্তির কি পরিবর্তন হয়? উত্তর দেখো, অণুর গঠন বদলালে কখনো শক্তি মুক্ত হয়, ঠিক আছে। তাহলে অণুর যখন গঠন বদলাবে তখন কিন্তু কখনো কখনো শক্তি মুক্ত হয়, আবার কিছুটা শক্তি বাইরে থেকে শোষিতও হয়। ওকে, এবার দেখো খাদ্যর 50, দেখো খাদ্যের রাসায়নিক শক্তি কাকে বলে? এটা কী হবে? খাদ্য থেকে শক্তি উৎপাদনের সময় খাদ্যর বিভিন্ন পদার্থের অণুর গঠনের বদল হয় ও এর জন্য কিছুটা শক্তি উৎপন্ন হয়, এই শক্তিকেই খাদ্যর রাসায়নিক শক্তি বা খাদ্য রাসায়নিক স্থিতিশক্তি বলে। ওকে, এরপর নেক্সট প্রশ্ন কি? ঘর্ষণ কাকে বলে? ঘর্ষণ কাকে বলে? একটা তলের ওপর দিয়ে যখন কোনো বস্তু চলতে চায় তখন তার উঁচু নিচু অংশগুলো ওই তলের উঁচু নিচু অংশে বাধা পায়, এই ঘটনাকে বলে ঘর্ষণ। নেক্সট প্রশ্ন কি? ঘর্ষণের দুটি বৈশিষ্ট্য লেখো। কি দিয়েছে? এক বৈশিষ্ট্য 1 নম্বর কি? দুটি পরস্পর ঘর্ষণকারী তল একে অপর থেকে আলাদাভাবে ঘর্ষণ বল প্রদান করে। আর দুই কি? বেশি ঘর্ষণে বস্তুর ক্ষতি হয়। এরপর দেখো তলের মসৃণতা ও ঘর্ষণের সম্পর্ক কীরূপ?
দেখো, যে তল বেশি মসৃণ সেই তলে ঘর্ষণ কম হবে, আর যে তল অমসৃণ সেই তলে ঘর্ষণ বেশি হবে। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরিবেশ বিজ্ঞান বইয়ের বল ও শক্তি ধারণা থেকে আমরা সমস্ত প্রশ্ন উত্তর দিলাম। এরকম পরপর সমস্ত বিষয়ের ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশ থেকে বেল আইকনটা প্রেস করো, আর এগুলো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।